প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আজকে আমরা তোমাদের বৃত্ত অর্থাৎ অষ্টম অধ্যায়ের একশো ছাপ্পান্ন পৃষ্ঠার যে অনুশীলনীর আট পয়েন্ট এক অনুশীলনীর তিন নম্বর কোয়েশ্চেনটা রয়েছে এটা সলভ করব। এখানে বলা হয়েছে কোনো বৃত্ত একটা সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো দিয়ে যদি যায় তাহলে দেখাও যে বৃত্তটির কেন্দ্র অতিভুজের মধ্যবিন্দু হবে। অর্থাৎ আমরা রাফলি যদি হ্যাঁ জিনিসটা বোঝাই যে দেখো এখানে একটা যদি সমকোণী ত্রিভুজ থাকে তো আমরা জানি যে এই সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, এই যে এই বাহুটা হচ্ছে এই কোণের বিপরীত বাহু। তো এমন একটা বৃত্ত হ্যাঁ ধরো যে আমরা যদি এইভাবে এঁকে নিই, হ্যাঁ তো সেক্ষেত্রে ধরো যে এইটা হ্যাঁ তার কেন্দ্র। তো একটা সমকোণী ত্রিভুজের হ্যাঁ তিনটা শীর্ষবিন্দু দিয়ে যদি এই যে এই যে এগুলোকে একটা করে শীর্ষবিন্দু বলা হয়, দেখো এইখানে একটা দেওয়া, এখানে একটা দেওয়া হলো আর এইখানে একটা দেওয়া হলো, আমরা আনুমানিক দেখাচ্ছি। সেক্ষেত্রে এই যে বৃত্তটার যে কেন্দ্র এটা ছিল এটা দেখো অতিভুজের মধ্যবিন্দু হবে, এটাই আসলে আমাদের এখানে প্রমাণ করতে বলা হয়েছে। তো এটার জন্য আমরা দেখো প্রথমে আসলে বৃত্তটা এঁকে নিলে আমি মনে করি যে তোমাদের চিত্রটা আঁকতে সুবিধা হবে। প্রথমে যে কোনো মাপে আগে বৃত্তটা এঁকে নাও। আচ্ছা, এই হলো আমাদের বৃত্তটা। তো এইটা ছিল আমাদের সেন্টার কেন্দ্র। তো এই কেন্দ্রটা অতিভুজের যে মধ্যবিন্দু হবে সেই জিনিসটা আমাদের এখানে প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা কি করব দেখো, সবচেয়ে বেস্ট হচ্ছে যে আমরা এখন এইখানে যদি ত্রিভুজটা এঁকে দিই, সমকোণী ত্রিভুজ যদি আমরা এঁকে নিই এইভাবে, এই কোণটাকে দেখো আমরা এক সমকোণ এইভাবে স্ট্রেট করে দিলে এক সমকোণ হয়ে যাবে। এখন এই বাহুটা যোগ করলে এটাই হবে আমাদের অতিভুজ। এই তো এইটা দেখো এখানে মিডিল পয়েন্ট মধ্যবিন্দু কিন্তু অলরেডি হয়ে যাবে। এই যে এই যে দুই ভাগটা দেখো সমান, এইভাবে চিত্রটা আঁকলেই হয়ে যাবে। তো আমরা এখন এটা নাম দিই ও, আর এইখানে আমরা নাম দিচ্ছি এ বি সি। তো এখন প্রথমে হচ্ছে যে এটা আমাদের কত তিন নম্বর ছিল, বিশেষ নির্বাচনটা আমরা লিখব, বিশেষ নির্বাচন। তো বিশেষ নির্বাচনের প্রথমে আমাদের যেটা বলতে হবে যে মনে করি মনে করি এবিসি ত্রিভুজ এ বি সি এর এই যে এবিসি কোণ, অর্থাৎ এই কোণটা এক সমকোণ, কোণ এবিসি সমান এক সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি লিখতে পারো, এবং এসি অতিভুজ।
অতিভুজ মানে কি, এই সমকোণ যেটা থাকে এক সমকোণ, তার বিপরীত বাহুটাকে বলা হয় অতিভুজ। তো এখানে কিন্তু আমাদের বলা যাবে না যে ও হচ্ছে এসির মধ্যবিন্দু, কেননা এই বিষয়টা কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তো এখন আমরা বলবো যে এমন একটি বৃত্ত আঁকি, এমন একটি বৃত্ত আঁকি যা এই তিনটা বিন্দু অর্থাৎ এ তিনটা এইভাবে কমা দিয়ে লিখতে হবে, এ বি সি শীর্ষবিন্দু দিয়ে যায়, এ বি সি শীর্ষ বিন্দু দিয়ে যায়। এখানে আমরা এই কথাটা বলতে পারবো যে ওকে কেন্দ্র করে, হ্যাঁ তো এই যে দেখো এ বি সি তিনটা শীর্ষবিন্দু দিয়ে কিন্তু বৃত্তটা গেছে। তো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, তো এই জায়গাটায় আমরা ওকে কেন্দ্র করে বৃত্তটা আঁকি, এই কথাটা বললে মনে হয় একটু ভালোভাবে আমরা দেখি কি করা যায়। হ্যাঁ, এটা বলা যাবে, কিন্তু ওটা যে এসির মধ্যবিন্দু এটা আমরা বলতে পারবো না। এই জায়গাটা লিখে দাও যে ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে এমন একটি বৃত্ত আঁকি যা এবিসি শীর্ষবিন্দু দিয়ে যায়। প্রমাণ করতে হবে যে ও কমা এসি এর মধ্যবিন্দু। তাহলে এই ওটা এসির মধ্যবিন্দু প্রমাণ করা মানে হচ্ছে আমাদের এই যে ওসি আর ও এ এই টুকরো দুটো যদি আমরা সমান প্রমাণ করতে পারি তাহলে কিন্তু মধ্যবিন্দু প্রমাণ হয়ে যাবে। তো এটার অঙ্কন নেই, সরাসরি আমরা প্রমাণ পয়েন্টে ঢুকলাম। তো প্রথম স্টেপে আমরা যেটা করব যে এইভাবে লিখবো যে কোণ এবিসি সমান এক সমকোণ। তো আমরা অর্ধবৃত্তস্থ কোণ সম্পর্কে একটা জিনিস জানি যে একটা বৃত্তে যখন এরকম কোনো একটা ব্যাস থাকে, দেখো তার এগেইনস্টে যে কোণটা উৎপন্ন হয়, এই যে এখানে এটাকে অর্ধবৃত্তস্থ কোণ বলা হয়, আর অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ হয়। তো দেওয়া আছে এখানে আমরা এবিসি সমান এক সমকোণ, হ্যাঁ তো সেই সেন্সে আমরা এখন যেটা বলবো, তো এটা আসলে এক সমকোণ ছিলই, কিন্তু এটাকে আমরা অর্ধবৃত্তস্থ কোণ হিসেবে একটা স্বীকৃতি দেব, এক সমকোণ। তো অতএব কোণ এবিসি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের অর্ধ বৃত্তস্থ কোণ।
বিষয়টা এমন যে কখনো যদি আমাদের এই কোণটা কত ডিগ্রি জানার দরকার হয় বা কয় সমকোণ, তখন আমরা বলি যে এটা ব্যাসের সাথে সংশ্লিষ্ট যেহেতু কোণ, তাহলে এটা অর্ধবৃত্তস্থ কোণ। আর এখন যেটা হয়েছে যে এই কোণটা এক সমকোণ আমরা এঁকে নিয়েছি, তাহলে তখন আমরা উল্টোভাবে বলছি যে এটার এই বাহুটা দেখো, এটাকে আমরা ব্যাস হিসেবে প্রমাণ করার জন্য, তো এই কোণটা যেহেতু এক সমকোণ, তো বৃত্তের ভিতরে এরকম এক সমকোণ হলে হম এটা অর্ধবৃত্তস্থ কোণ বলা যায়। তো এই কথাটা বললাম। আচ্ছা, তো অতএব বৃত্তটির ব্যাস এসি, অর্ধবৃত্তস্থ কোণ হতে গেলে এই জিনিসটা ব্যাস হতে হয়। আচ্ছা, সেকেন্ড স্টেপ, অতএব বৃত্তের কেন্দ্র ও ব্যাস এসি এর উপর, মানে এসির যে মধ্যবিন্দু আমরা সেটাকে বলছি না, এসি এর উপর অবস্থিত অবস্থিত। তো এইটা যদি ব্যাস হয় তাহলে দেখো হয়ে যায়, এটা যদি ব্যাস হয় তার উপর ও বিন্দুটা অবস্থিত, আর তার মানে এইটুক একটা ব্যাসার্ধ আর এইটুক একটা ব্যাসার্ধ, আর একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়। তো অতএব ও এ সমান ও সি, কেননা ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। এখানে আমরা বলবো কেন সমান হলো, একই বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, ও এ আর ও সি সমান হলেই কিন্তু আমরা বলে দিতে পারবো যে ও তাহলে এসি এর মধ্য বিন্দু। তো এটা হলে আমাদের প্রমাণটা কিন্তু হয়ে যায়। এইভাবে এই জিনিসটা আমাদের প্রমাণ করা হয়ে যাবে। এটা আরো ভিন্নভাবেও প্রমাণ করা যেতে পারে, তবে এই যেটা আমরা করলাম এই নিয়মটাই বেশি ইজি হবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পার্টে আমরা চার নাম্বারটা সলভ করব। ধন্যবাদ।